ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ দক্ষিণ কেরানীগঞ্জ থানা শাখার পক্ষ থেকে আজকে নবাগত সদস্য সম্মেলনের আজকের প্রধান অতিথি, প্রধান বক্তা ও বিশেষ অতিথি যিনি আজকে এই সভার সভাপতিত্ব করবেন এবং আমাদের সামনে যারা উপস্থিত হয়েছেন সকলকেই সুবর্ণ ইউনিয়ন পশ্চিম শাখার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, পুরান এবং নতুন, পুরানরা আমরা অনেক কিছুই জানি, নতুনরা অনেকেই জানে না ইসলামী যুব আন্দোলন কি এবং কেন আমরা যে সদস্য হলাম, কেন হলাম, সদস্য হওয়ার পর আমার কাজটা কি। আমি বলবো আমাদের যেই ওয়ার্ডগুলি থেকে আমরা সদস্য করেছি, যারা ইউনিয়নের থেকে সদস্য করছি এবং এই সদস্যদেরকে নিয়ে আমাদের যে মাসিক বৈঠক হবে, সর্বপ্রথমে আমার মনে হয় উচিত হবে তাদেরকে ওয়ার্ডের মিটিংয়ে ওয়ার্ডের সদস্যগুলি ডাকা, ইউনিয়নের মিটিং থেকে ইউনিয়নের নতুন সদস্যগুলিকে ডাকা এবং তাদেরকে নিয়ে একটা মিটিং করা এবং তাদেরকে কিছু ধারণা দেওয়া এবং ধারণা দেওয়ার পরে তাদের থেকে পরামর্শ নিয়ে প্রত্যেকটা ইউনিট কমিটি যদি আমরা করে দিতে পারি তাহলে আমাদের ওয়ার্ডগুলি চাঙ্গা হবে। ওয়ার্ড যদি চাঙ্গা হয় তাহলে ইউনিয়নও চাঙ্গা হবে, ইউনিয়নও চাঙ্গা হলে থানা শাখা চাঙ্গা হবে। এইভাবে পর্যায়ক্রমে ধারাবাহিকতায় আমাদের যুব আন্দোলন চাঙ্গা হবে। যুব আন্দোলন যদি চাঙ্গা হয় ইসলামী আন্দোলন চাঙ্গা হবে, আর ইসলামী আন্দোলন চাঙ্গা হলে ইনশাআল্লাহ আগামীতে যেই নির্বাচন আসবে ওই নির্বাচনে আমাদেরকে কেউ পিছনে হটাতে পারবে না। তো এই জন্য আমাদের এখন থেকে কাজ শুরু করতে হবে। শুধু নিজের মধ্যে রাখলে হবে না, বক্তব্যের মধ্যে শেষ করতে হবে না, কাজের মধ্যে আমাদের প্রমাণ করতে হবে। শুধু বক্তব্য দিলাম আর চলে গেলাম এটা না, আমার ভিতরে স্পৃহা থাকতে হবে, কাজের অনুগ্রহ জাগতে হবে এবং তাহলেই আমি ভবিষ্যতে ফল পাবো। এই জন্য আপনাদের সকলকেই আমি আবারও কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।